এই মুহূর্তে রয়েছি ঘাটালের তেরো নম্বর ওয়ার্ডের পলিটেকনিক কলেজের কাছে। দেখতে পাচ্ছেন পেছনে আমার পলিটেকনিক কলেজ, তার ঠিক পাশেই এই বিশাল আকার একটি গ্যারেজ হচ্ছে। এই গ্যারেজটি কিসে জানেন? এই গ্যারেজটি ঘাটাল পৌরসভার যত ভ্যাটের গাড়ি রয়েছে সেই সমস্ত গাড়িগুলিকে রাখার জন্য এই গ্যারেজ। এই গ্যারেজটি কাজ কি দেখাবো আপনাদেরকে সেই গ্যারেজটি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি গ্যারেজ। এই গ্যারেজটির কাজ হচ্ছে, এই গ্যারেজে ঘাটাল পুরসভার যত ভ্যাটের গাড়ি রয়েছে, অর্থাৎ আবর্জনা ফেলার, আবর্জনা তোলার যে গাড়িগুলি রয়েছে, সেই গাড়িগুলিকে রাখার জন্য এই গ্যারেজটি, এই সেটটি।
প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে ঘাটাল পৌরসভার তত্ত্বাবধানে ঘাটাল পৌরসভারই এই গ্যারেজটি। এই গ্যারেজটিতে ঘাটাল পৌরসভা যত ভ্যাটের গাড়ি রয়েছে সমস্ত গাড়িগুলিকে রাখা হবে এবং এখান থেকেই গাড়িগুলিকে নিয়ে যাওয়া হবে এবং ঘাটালের সমস্ত ওয়ার্ডে এই গাড়িগুলি এখান থেকে যাবে, কাজ করবে। মূলত বন্যার সময় ঘাটালের যত পৌরসভার গাড়িগুলি আটকে থাকে, বন্যা জলে আটকে থাকে এবং বেরোতে পারে না, ফলে আবর্জনা বিভিন্ন জায়গায় জমে থাকে এবং শহর নোংরা হয়ে যায়। সেই গাড়িগুলিকেই যাতে তেরো নম্বর ওয়ার্ডের এই সেফ প্লেসে, অর্থাৎ এখানটায় বন্যার জল আসে না, বন্যার জল আস না আসার জন্যই এখানে এই গ্যারেজটি করা হয়েছে এবং এই গ্যারেজ থেকেই, এই গ্যারেজেই এই সেই গাড়িগুলিকে রাখা হবে। এখান থেকেই খুব সহজেই বন্যার সময়তেও গাড়িগুলি বের করে বিভিন্ন ওয়ার্ডে নিয়ে গিয়ে তারা তাদের কাজ করতে পারবে। একেবারে ঘাটালের যে পলিটেকনিক কলেজ রয়েছে তেরো নম্বর ওয়ার্ড এবং ইকো ট্যুরিজম পার্ক অর্থাৎ সাধুর বাঁধ, সেই জায়গাতেই এইটি হচ্ছে। আপনি কাজ করছেন?
হ্যাঁ,
কতদিন ধরেছে এটা?
এটা আপনার ছ মাস চলছে।
ছ মাস চলছে।
হুম হুম কমপ্লিটের পথে।
কমপ্লিটের পথে? কবে চালু হবে জানেন?
না, সেটা বলতে হবে না, সেটা পৌরসভা করবে সেটা।
পৌরসভা করবে।
হ্যাঁ, এটা পৌরসভার গোডাউন হচ্ছে, গাড়ি রাখার।
কি কিসের জন্য হচ্ছে এটা? গোডাউন হবে, গাড়ি রাখার গোডাউন, ওই ভ্যাটের গাড়িগুলো, যে আবর্জনার গাড়িগুলো, জলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি রাখার গোডাউন। হ্যাঁ, ভ্যাটের গাড়ি নয়, জলের গাড়িগুলো থাকবে আর কি।
আর
হ্যাঁ, আরও কিছু কিছু মাল থাকবে, ট্র্যাক্টর ফ্যাক্টর যেহেতু রয়েছে, পৌরসভা গাড়ি সব কিছু থাকবে আর কি এই জায়গাটা, বুঝলেন?
হুম আচ্ছা, মানে পৌরসভার গ্যারেজ হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা গ্যারেজ হচ্ছে।
ওকে,
একটু দাঁড়ান, শাটারটা নামাবো, সেটা আবার তুলে নেবেন।
শাটার নামান, বিশাল আকার শাটার। একটি গেট, একটি গেট, ওইদিকে একটা আছে।
না, দুটো গেট আছে, ওদিকে একটা।
এইভাবে এইভাবেই উঠবে, এইভাবেই উঠবে আবার।
এইটা এইভাবে তুলতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের কি কাজ হয়ে গেছে?
তুলবো কি একবার? হ্যাঁ, ঢুকে দেবে হচ্ছে, চাবিটা আমরা মারতে।
চাবি দেবেন তো?
হ্যাঁ না, তুলাটা দেখাবো কি?
চাবি দিয়ে দিন। হ্যাঁ, না না, ওটা কোনো সমস্যা নেই।
এই এইটা মানে এই হ্যান্ডেলে উঠবে, ওটা দিয়ে ঘোরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইদিকেও আছে, এদিকেও একটা গেট আছে।
এখানে একটা গেট, এই কোণে।
ঠিক আছে। সুতরাং যেটা জানা গেল, এই বিশালাকার যে গ্যারেজটি, গ্যারেজ কাম গোডাউন ঘরটি, এটি পৌরসভার যে সমস্ত গাড়িগুলি রয়েছে, অর্থাৎ ট্র্যাক্টর থেকে শুরু করে জলের গাড়ি থেকে শুরু করে যেগুলি ইতিউতি পড়ে থাকে এবং বন্যার সময় সে গাড়িগুলি জলের সময় নষ্ট হয়ে যায়, সেইগুলিকে এখানে রাখা হবে। এই জায়গাটি মূলত বন্যা কবলিত নয়, তাই এই জায়গাটিকে বেছে বিশালাকার গোডাউন ঘর করা হয়েছে। দেখতে পাচ্ছেন দুটি গেট এবং দুটি বিশালাকার শাটার, এবং সেই শাটারগুলি কিন্তু এই চাবির মাধ্যমে খুলবে। এটিকে ঘোরালেই আস্তে আস্তে নামবে এবং এটিকে ঘোরালেই আস্তে আস্তে গেট খুলে যাবে। আচ্ছা, এখানে গাড়ি ধোয়া হবে। ঘাটাল পৌরসভার বিশাল আকার একটি গ্যারেজ ঘর, ঘাটালের তেরো নম্বর ওয়ার্ড পলিটেকনিক কলেজের কলেজের কাছে।